আজকে একশো আঠাশ নম্বর ওয়ার্ডের পার্থ সরকারের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের এবং প্রতিবন্ধীদের আজকে উদ- উদ্যোগে সম্মাননা দিয়ে কি বলবেন তাদের ব্যাপারে?
আমি পার্থ সরকার একশো আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, তাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই যে যেভাবে আজকে এত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের নিয়ে এসে তাদের সম্মানিত করেছেন, এতে সত্যিই একটা প্রশংসনীয় উদ্যোগ।
ভীষণভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর পার্থবাবু, আমি আপনাকে অনেক জ্বালাতন করেছি ফোন করে করে, ঠিক আছে? আপনাকে অনেক ধন্যবাদ।
বিশেষ করে যারা মানসিক প্রতিবন্ধী, যারা শারীরিক প্রতিবন্ধী, তাদেরও আজকের এই উৎসবে তাকে সামিল।
নমস্কার স্যার, আমরা এগোলাম।
ধন্যবাদ আপনাদেরকেও।
এবং সবথেকে বড় কথা, এই যে সম্মান প্রদান, এই সম্মান যেন এই ছাত্রছাত্রীদের উৎসাহিত করে জীবনে আরো বড় অনেক সম্মান অর্জন করার ক্ষেত্রে।
এবারে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের অঞ্জন দাস মহাশয়কে উত্তরীয়
না, মানুষকে একটাই বলার যে শিক্ষার কোনো বিকল্প হয় না, মানুষকে শিক্ষা, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হবে।
পরিয়ে বরণ করে নিচ্ছেন একশো আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি।
ব্যাপারে
না, মোবাইলের সঙ্গে পড়াশোনা করার সংঘাত বা বিরোধ নেই, পড়াশোনা এবং মোবাইল দুটো একসঙ্গেই চলতে হবে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই অঞ্চল।
এই রাজ্যে যারা ছাত্রছাত্রী যারা আছে তাদের নানা রকম প্রকল্প শুরু ক্রেডিট কার্ড থেকে আরম্ভ করে হাজার রকম প্রচুর রকম ইসে করছে, সুযোগ সুবিধা হয়েছে, যারা ছাত্রছাত্রীরা পড়াশোনা করে বড় হতে পারে। ওনারই অনুপ্রেরণা আমি গত বছর থেকে এটা শুরু করি আমার ওয়ার্ডে, একশো আঠাশ নম্বর ওয়ার্ডে। আমি আমার ওয়ার্ডে যে পি ডিভিশনে পাস করেছে তাকে যা প্রাইজ দিই, যে এক থেকে নিরানব্বই তাকে আমি কোনো ভেদাভেদ নয়, সমানভাবে দিই। এবং সাধারণ মানুষ, গার্জিয়ানরা সাংঘাতিক খুশি। আর আপনারা নিজেরা দেখছেন এই কত লোক এখানে আছে, সবাই সমস্ত হবে এটা গ্রহণ করছে।
কতজন ছাত্রছাত্রীদের আজকে দেওয়া হলো?
আমি আড়াইশো জনকে দিয়ে দিই
দু হাজার চব্বিশে কৃতি ছাত্রছাত্রীদের দিলে না?
দু হাজার চব্বিশ।
এখন দেখছি বর্তমানে মোবাইল উঠতে পড়াশোনা অনেক কিছু পিছিয়ে গেছে, এই উদ্দেশ্যে কি বলবেন?
না, মোবাইল তো সবাই দেখে, কিন্তু মোবাইল যারা দেখছে তারা তারা দেখেও তো ছাত্রছাত্রীরা কেউ মাধ্যমিকে, কেউ সিবিএসসি, কেউ আইসিতে ফার্স্ট সেকেন্ড হচ্ছে, তারাও নিশ্চয়ই মোবাইল দেখে। মোবাইল মোবাইলের সময় দেখে যতটুকু সময় দেখা অবসর সময় দেখে, বাদ বাকি সময় পড়াশোনা করছে, পড়াশোনা করছে বলে তারা ভালো ভালো রেজাল্ট করছে।
এলাকার মানুষকে আজকের দিনে কি বার্তা দেবেন?
এলাকার মানুষকে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় যেটা বলেন যে পাড়ায় পাড়ায় শান্তি শৃঙ্খলা সব থাকবে, মানুষের যাতে সুযোগ সুবিধা, আমি পৌর প্রতিনিধি হিসাবে মুখ্যমন্ত্রীর নির্দেশে যারা এই আমার অঞ্চলে যে সমস্ত নিঃস্ব নিঃস্ব এবং গরিব লোক আছে তারা যে কোনো কাজে আসে, আমার দ্বারা যতটুকু হয় আমি তাদের সাহায্য করার চেষ্টা করি, আমি কারো মুখে লাগাবার চেষ্টা
লোকের মুখে শুনছি একশো আঠাশ নম্বর ওয়ার্ডের বা পার্থ সরকার নানা রকমের সামাজিক কার্য করে থাকে, এই উদ্দেশ্যেই বা কি বলবেন?
বললো। আমি নানা রকম করি তো, আমি এই যে এখানে দিলাম, তারপরে এই যে বৃষ্টি বাদল হয় অনেকে কম্বল প্লাস্টিক পায় না, যে আছেন তাকে বাবা আমাদের কর্পোরেশন থেকে মাননীয় মেয়র সাহেব দেন, আমরা সেগুলো সবাইকে দিয়ে দিই। আগে যেটা হতো, আগে যারা কাউন্সিল, আগে যে কাউন্সিলর ছিল বামফ্রন্ট আমাদের, উনি সরকারি মাল জামা কাপড় আমরা পুজোর সময় ঈদের সময় পাই, আমি রাস্তার প্যান্ডেল স্টেজ করে সবাইকে বিলি করে দিই। আগে যিনি ছিলেন উনি বাড়িতে বসে ওনার বাড়ির বাড়ির লোকদের দেখে দেখে কুপন দিত, আর উনি বাড়ি থেকে মাল মাল সরকারি মাল সরকারের মাল উনি বাড়ি থেকে দিচ্ছে, দিয়ে বলছে উনি দিচ্ছে।
এটা মানুষ জানে। জানে বলে এখন আমার যে কোনো পড়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আছে। আজকে আমি নিজের চোখে দেখছেন কত লোক এখানে আছে আছে উইথ সঙ্গে গার্জিয়ানরা এসছে।
ছাত্রছাত্রীদের কি উদ্দেশ্য করে কি বার্তা দেবেন?
ওরা পড়াশোনা করুক, ভালো করে দাঁড়াক, মানুষের মতো মানুষও বাবা মাকে দেখবে, বৃদ্ধ বাবা মাকে দেখবে। আর কোনো ছাত্রছাত্রী যদি আমার ওয়ার্ডে কোনো ছাত্র যদি পয়সার অভাবে পড়াশোনা করতে না পারে, আপনার মাধ্যমে আমি বার্তা দিয়ে দিলাম, আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার যতটুকু সাহায্য করার আমি করবো।